বিশ্বের সবচেয়ে বড় সার্চ ইঞ্জিন Google আজ 27শে সেপ্টেম্বর 2025 তার 27তম জন্মদিন উদযাপন করছে। এই বিশেষ দিনটি স্মরণীয় করে রাখতে গুগলের হোম পেজ সেজে উঠেছে, যা ইউজারদের নস্টালজিক করে তুলেছে। 1998 সালে তৈরি গুগলের প্রথম লোগো দেখে অনেকেরই শুরুর দিনগুলো স্মৃতিতে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। মেনলো পার্কের একটি ছোট্ট গ্যারেজে একটি সাধারণ গবেষণা প্রকল্প হিসেবে যা শুরু হয়েছিল, তা আজ বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সার্চ ইঞ্জিনে পরিণত হয়েছে, যা প্রতিদিন কোটি কোটি মানুষ ব্যবহার করে। Google এখন শুধু একটি সার্চ ইঞ্জিন নয়, এর মধ্যে রয়েছে Gmail, YouTube, Google Maps, Android, এমনকি Google AI। কিন্তু গুগলের নাম সবসময় Google ছিল না। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির দুই পিএইচডি ছাত্র ল্যারি পেজ এবং সার্গি ব্রিন যখন এই প্রথম সার্চ ইঞ্জিনটি তৈরি করেন, তখন এটি ব্যাকরাব নামে পরিচিত ছিল। 1997 সালে তারা নতুন নাম নিয়ে ভাবতে শুরু করেন। তারা গণিত শাস্ত্রের একটি বিশাল সংখ্যা গুগল পিক্সেল নিয়ে আসেন, কিন্তু পরে ছোট্ট শব্দ Google ব্যবহার করার সিদ্ধান্ত নেন। গুগলের নামকরণের সঙ্গে জড়িত আর এক স্ট্যানফোর্ড গ্র্যাজুয়েট শন অ্যান্ডারসন ডোমেনটি অনলাইনে খুঁজতে গিয়ে ভুল করে গুগলের পরিবর্তে গুগলি নামটি টাইপ করে বসেন, যা ল্যারি পেজের নামটি পছন্দ হয় এবং কয়েক ঘন্টার মধ্যেই google.com ডোমেনটি নিবন্ধিত হয়। এইভাবেই একটি বানান ভুলের মাধ্যমে জন্ম নেয় আজকের বিশ্ববিখ্যাত সার্চ জায়ান্ট।